আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রথমে Property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। যারা বিমানবন্দরের পাশে জায়গা খুঁজছিলেন, আজকের জায়গাটা ঠিক তাদের জন্য। এখানে সকল নাগরিক সুবিধাগুলো পাবেন পৌরসভার, বিস্তারিত এই ভিডিওর মধ্যে বলা থাকবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সরাসরি আমাদের অফিসের সামনে চলে আসছি। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা অথবা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 6, রোড নম্বর 17/B, sector 12, Uttara, Dhaka. যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন।
দেখতে পাচ্ছেন এই যে সামনে যে জায়গাটা, এই জায়গাটা বিক্রি করা হবে এবং এই জায়গাটার সামনে ৮০ ফিট প্রশস্ত ৪ লেন বিশিষ্ট হাইওয়ে মহাসড়ক। এবং আপনারা এই জমিতে সরাসরি যেভাবে আসবেন, রাজশাহী রেলগেট থেকে মাত্র ২০ টাকা ভাড়া নেবে রাজশাহী এয়ারপোর্ট। এয়ারপোর্টের সামনে আপনার ফায়ার সার্ভিস যেটা আছে, ফায়ার সার্ভিসের ঠিক দুইটা প্লট পরেই আর কি এই জায়গাটা, একদম রাস্তার সাথেই, একদম এয়ারপোর্টের সন্নিকট জায়গায় যে সামনে লাল বিল্ডিং যেটা, এটা হচ্ছে নওহাটা ফায়ার সার্ভিস। এবং হাতের বাম পাশে যেই সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার বিমানবন্দরের সাইনবোর্ড। তো বিমানবন্দরের সন্নিকটে যারা খুঁজছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। এই জায়গার পরিমাণ হচ্ছে ৪ কাঠার একটু বেশি। আপনার এই জায়গার সকল কাগজপত্রগুলো আপনারা অবশ্যই নিকটস্থ ভূমি অফিস থেকে নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। কোনো প্রকার দুর্ঘটনা ঘটলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন জায়গাটা স্কোয়ার এবং এই জমিটির ঠিক পেছনে কিন্তু আপনার অসংখ্য বাড়িঘর করা আছে। আর এই জমিটি থেকে, মানে এই জায়গাটি থেকে মাত্র ১ মিনিট সময় লাগবে নওহাটা কলেজ মোড়ে যেতে। এবং সেই নওহাটা কলেজ মোড়ে আপনার দুইটা, একটা সরকারি ডিগ্রি কলেজ মহিলা এবং একটা হচ্ছে সরকারি ডিগ্রি কলেজ আর একটা হচ্ছে মহিলা ডিগ্রি কলেজ, এবং হাই স্কুল আছে দুইটা এবং বালিকা হাই স্কুল আছে, এছাড়াও প্রাইমারি স্কুল আছে এবং প্রচুর পরিমাণে এখানে ব্যাংক আছে। আপনারা অবশ্যই সরজমিনে আসবেন, আশা করবো আপনাদের জায়গাটা পছন্দ হবে। এই জায়গার পরিমাণ হচ্ছে প্রতি কাঠা ২৫,৫০,০০০ টাকা। ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করবেন। জায়গার পরিমাণ হচ্ছে ৪ কাঠার একটু বেশি। আর লোকেশনটা তো আপনাদেরকে বলেই দিলাম। সবথেকে সুবিধা হচ্ছে যে পাশে এয়ারপোর্ট আছে এবং এখান থেকে আপনার ১ মিনিট দূরত্বেই পুলিশ স্টেশন আছে, বড় নওহাটা যে পবা থানা আর কি, সেটা অবস্থিত। আপনারা সরজমিনে আসলে কিন্তু বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।